আসন্ন নির্বাচনকে সামনে রেখে শক্তিশালী ইসলামী শক্তিগুলোর এক সিদ্ধান্ত পুরো ক্ষমতার সমীকরণই বদলে দিতে পারে, আর সেই সিদ্ধান্ত আসছে খুব শিগগিরই। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন এক নতুন মোড়ের সামনে দাঁড়িয়ে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইসলামী দলগুলোর ঐক্য আজ সবচেয়ে আলোচিত বিষয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আটটি ইসলামী দল বর্তমানে ৫ দফা দাবিতে মাঠে আন্দোলন করছে। পাশাপাশি এক আসনে এক প্রার্থী নীতিকে সামনে রেখে জোর প্রস্তুতি নিচ্ছে। এই জোট ইতোমধ্যেই আসনভিত্তিক জরিপ শুরু করেছে। মাঠ পর্যায়ের এই জরিপের ফলাফলের ভিত্তিতেই ডিসেম্বরের প্রথম সপ্তাহে চূড়ান্ত করা হবে প্রার্থীর তালিকা। অর্থাৎ জনপ্রিয়তা ও জয় পাওয়ার সম্ভাবনাই হবে আসন বণ্টনের মূল ভিত্তি। গত বছরের ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে বিএনপি জামায়াতের দূরত্ব স্পষ্টভাবে বেড়েছে। সেই শূন্যস্থানেই তৈরি হচ্ছে নতুন ইসলামী জোটের শক্তিশালী সমঝোতা, যা ভবিষ্যতের রাজনীতিতে বড় পরিবর্তন আনতে পারে। বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই, খেলাফত মজলিশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন, মজলিস ইসলাম পার্টি, জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি সহ একাধিক ইসলামপন্থী দল। এই দলগুলোর শীর্ষ নেতারা জানিয়েছেন, মাঠে যার অবস্থান শক্ত, জনপ্রিয় যার বেশি, সেই প্রার্থীকেই প্রাধান্য দেওয়া হবে। এমন ত্যাগের মানসিকতা প্রায় সব দলই দেখাচ্ছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম জানিয়েছেন, তাদের ৩০০ আসনেই সম্ভাব্য প্রার্থী তৈরি আছে এবং প্রয়োজন হলে শরিক দলের জন্য কোনো আসন থেকে নিজেদের প্রার্থী প্রত্যাহার করতেও তারা প্রস্তুত। অন্যদিকে ইসলামী আন্দোলনের মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ জানিয়েছেন, এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহেই চূড়ান্ত হবে আসন সমঝোতা। জামায়াতের শীর্ষ একজন নেতা ইঙ্গিত দিয়েছেন, তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ ও খেলাফত মজলিস সহ শরিকদের জন্য ১০০-র বেশি আসন ছাড়তে পারে। এটি হলে ইসলামী জোট নির্বাচনে একটি বড় শক্তি হিসেবে উঠে আসবে, যা সরাসরি প্রভাব ফেলবে ক্ষমতার সমীকরণে। চরমোনাইয়ের ভূমিকা, নতুন যুগের স্মার্ট পলিটিক্স। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ঢেউয়ের কেন্দ্রবিন্দুতে রয়েছে Char Monai Pir সাহেবের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের সূক্ষ্ম দৃষ্টি, সময় উপযোগী সিদ্ধান্ত আর ভারসাম্যপূর্ণ কৌশল এখন দেশের রাজনীতিতে কিং মেকার বা বাফার পার্টি হিসেবে প্রতিষ্ঠা করেছে। যেই জোটের সঙ্গে তারা দাঁড়াবে, সেই দিকেই ক্ষমতার পাল্লা ভারী হয়ে উঠতে পারে। এই অবস্থান অনেকটাই ১৯৯১ ও ২০০১ সালের জামায়াতের ভূমিকার মতো। ১৯৯১ সালে জামায়াত যেদিকে গেছে, সরকার গঠিত হয়েছে সেদিকেই। ২০০১ সালে বিএনপির সঙ্গে জোট করলে বিএনপি জয় পেয়েছে। আজ ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়ে চরমোনাই। তাদের একমাত্র সিদ্ধান্তই পুরো নির্বাচনের ফলকে বদলে দিতে সক্ষম।
আপনি কি মনে করেন, ইসলামী জোট কি আসন্ন নির্বাচনে ক্ষমতার নতুন রূপরেখা আঁকতে পারবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন বিশ্লেষণাত্মক রাজনৈতিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।